জিভ কেটে দেওয়া হবে। যারা ভারতের পক্ষপাতিত্ব করবে, যারা এই বাংলাদেশী হয়ে, সে হোক হিন্দু হোক মুসলিম হোক আওয়ামিলীগ হোক বিএনপি, যে সম্প্রদায়ের যে ধর্মের যে হোক না কেন, আজ আমরা যেহেতু আজ মাথা তুলে দাঁড়িয়েছি 17 বছর পরে নিজেদেরকে বাংলাদেশী হিসেবে গর্ব করতে পারছি, সেই জায়গায় থেকে যারা ভারতের পক্ষপাতিত্ব করবে তাদের জিভ কেটে দেওয়া হবে।
জি। হুম,
নরেন্দ্র মোদীর স্ট্যাটাসের পর আজ আওয়ামিলীগ কোথায়, তারা কোথায়, তাদের সেই দেশপ্রেমিকতা?
হুম,
আমি শুধু তাদেরকে এখন দেখতে চাচ্ছি। আজ বাংলাদেশ সর্বশেষ এটুকু বলবো, বাংলাদেশ এখনো পুরোপুরি আমাদের ভারত মুক্ত হয় নাই। কোনো একটা যুদ্ধেও ভারত ভালোভাবে জয়ী হতে পারে নাই, যার কারণে ভারতের কোনো বিজয় দিবস নেই।
হুম,
এই কাপুরুষোচিত দেশটা সবসময় নিজেদেরকে চাপা মারে যে তারা অনেক বড় ধরনের শক্তিশালী, তারা অনেক কিছু করে ফেলতে পারে, তারা চতুর্থ পারমাণবিক শক্তির দেশ। অথচ দেখা গেছে যে তারা পার্শ্ববর্তী যে ছোট ছোট রাষ্ট্রগুলি, মালদ্বীপ, নেপাল, ভুটান, কারোর সাথে তাদের একটু ভালো সম্পর্ক নেই।
হুম,
দেখুন, 14 ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিবের সাথে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর বৈঠক হয় এবং 15 ডিসেম্বর পিলখানা হত্যাযজ্ঞ তদন্ত হবে না বলে সরাসরি এই সরকার জানিয়ে দেয়, যদিও পরবর্তীতে সেটা উইথড্র করে। এবং 16 ডিসেম্বর নরেন্দ্র মোদী বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ নিয়ে যে কথাটা বলল, আপনি যদি 2023 সালে যান বা হচ্ছে 2022 সালে যান, সেখানে কিন্তু নরেন্দ্র মোদী 16 ডিসেম্বর নিয়ে বাংলাদেশকে শুভেচ্ছা দিয়েছিলেন এবং বাংলাদেশ শব্দটাও ব্যবহার করেছিলেন।
হুম,
কারণ প্রশ্নটা হলো যে এবার 2024 সালে এসে কেন নরেন্দ্র মোদী শুভেচ্ছা এরকম ভাবে দিলেন এবং কেন তিনি 64টা একটা স্ট্যাটাসের মধ্যে তিনি 64টা শব্দ ব্যবহার করেছেন, সেই 64টা শব্দের মধ্যে একবারও তিনি বাংলাদেশ শব্দটা উল্লেখ করলেন না।
হুম,
এর অর্থ এটাই দাঁড়ায়, তিনি ডক্টর ইউনূসের নেতৃত্বে Bangladesh কে কোনোভাবেই মেনে নিতে পারছেন না।
হুম,
তিনি আবারও সেই ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা আনার জন্যই তার এই মতলব বলতে গেলে। দেখুন, আমরা তো ভারত সম্পর্কে যদি আমরা বলি, আজকে ভারতের কিন্তু কোনো বিজয় দিবস নেই। তারা সব সময় এই একটা মনোমালিন্যে থাকে যে বাংলাদেশের পার্শ্ববর্তীতে বাংলাদেশের বিজয় দিবস আছে, কিন্তু ভারতের কেন বিজয় দিবস নেই? আপনি যদি দেখেন, আমরা যদি কার্গিল যুদ্ধ দেখি বা আমরা চীনের সাথে যে লাদাখের যুদ্ধ দেখি, কোনো একটা যুদ্ধেও ভারত ভালোভাবে জয়ী হতে পারে নাই, যার কারণে ভারতের কোনো বিজয় দিবস নেই।
হুম।
এই কাপুরুষোচিত দেশটা সবসময় সবসময় নিজেদেরকে চাপা মারে যে তারা অনেক বড় ধরনের শক্তিশালী, তারা অনেক কিছু করে ফেলতে পারে, তারা চতুর্থ পারমাণবিক শক্তির দেশ। অথচ দেখা গেছে যে তারা পার্শ্ববর্তী যে ছোট ছোট রাষ্ট্রগুলি, মালদ্বীপ, নেপাল, ভুটান, কারো সাথে তাদের একটু ভালো সম্পর্ক নেই, কারো সাথেই তারা যুদ্ধে জয়ী হতে পারে না। আর তাদের একমাত্র দেশ হচ্ছে বাংলাদেশ, যেখানে ফ্যাসিস্ট হাসিনা গত 16টা বছর বাংলাদেশকে ভারতের একটা অঙ্গশাসিত রাজ্য হিসাবে ঘোষণা করে গেছেন তিনি। আর এই ভারত, এই নরেন্দ্র মোদী, আমরা তো নরেন্দ্র মোদীর সম্পর্কে যদি আমরা বলি, অতীত ইতিহাসে যাই, তিনি গুজরাটের কসাই ছিলেন, তার নেতৃত্বে হাজার হাজার মুসলিমকে তিনি রক্তাক্ত করেছিলেন, হাজার হাজার মসজিদ তিনি ধ্বংস করেছিলেন। সেই আঁচটা বাংলাদেশে পর্যন্ত পড়েছে। আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে যে তারা অন্তত ভারত এবং নরেন্দ্র মোদীর এই ফাঁদে পা দেন নাই। আজকের ঘটনা যদি আমরা বলি, ভারত সবসময় নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে বলে আসছে। আজকে দেখুন, উত্তরপ্রদেশে 4 জন মুসলিমকে গুলি করে হত্যা করা হয়েছে, আসামে মসজিদ ভাঙচুর হয়েছে। তারা এখন সব জায়গার মধ্যে মসজিদের নিচে তারা এখন মন্দির খুঁজে পাচ্ছে। আমি তো সবসময় একটা ভয়ে থাকি, হয়তো একসময় তারা বায়তুল মোকাররম মসজিদের মধ্যেও তারা মন্দির খুঁজে পাবে। সেই অবস্থাটা কে তৈরি করে দিয়েছেন? এই ফ্যাসিস্ট হাসিনা। আপনি জানেন, ভারত গরুর মাংস রপ্তানিতে ভারত বিশ্বের মধ্যে দ্বিতীয় অবস্থানে আছে। আমি একজন সনাতনী হিন্দু, আমি জানি যে আমাদের গরু হলো আমাদের একজন মায়ের মতো। গরুকে সনাতনীরা মায়ের জায়গায় তারা অবস্থান দিয়েছে, জায়গা দিয়েছে। সেই জায়গায় আমার প্রশ্নটা হলো, সেই জায়গায় ভারতের মতো একটা হিন্দু অধ্যুষিত রাষ্ট্র, সেই জায়গায় বিজেপির মতো একটা হিন্দুত্ববাদী দল, যেখানে নরেন্দ্র মোদীর মতো একটা হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী থাকাকালীনও কেন ভারত এখনো গরুর মাংস রপ্তানিতে দ্বিতীয় অবস্থানে থাকে? তাহলে কি বলতে হয় এই নরেন্দ্র মোদী কি তাহলে যে মা গরু তাদেরকে হত্যা করে তারা কি দ্বিতীয় অবস্থানে আছেন না? তাহলে এই কেমন ধর্ম? আমার প্রশ্নটা হলো নরেন্দ্র মোদীর কাছে। দেখুন, এই বিষয়টা নিয়ে কিন্তু ভারতের অলরেডি অনেকেই কিন্তু বিরোধিতা করে আসছেন, কিন্তু নরেন্দ্র মোদী সেটাতে কোনোভাবেই তিনি কর্ণপাত করছেন না। আর এই নরেন্দ্র মোদীর এই যে বিষয়গুলোকে সমর্থন দিচ্ছেন বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনা এবং বাংলাদেশের ভেতরে বাংলাদেশে খেয়ে বাংলাদেশে পড়ে যে সমস্ত যে সমস্ত লোকগুলি ভারতের দালালি করে, যে সমস্ত লোকগুলি ভারতের পক্ষপাতিত্ব করছে, আমি অন্তত আজকের এই জায়গা থেকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকার ভারতের বিরুদ্ধে যে স্টেটমেন্ট দিয়েছে, আমি ওনাকে শ্রদ্ধার সাথে সম্মান জানাই। আজ যদি কোনো নির্বাচিত সরকার থাকতেন, সেটা আওয়ামিলীগ হোক, বিএনপি হোক, যেই দলই হোক, কোনো না কোনোভাবে ভারতের পক্ষপাতিত্ব করতে তারা বাধ্য। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারই একমাত্র আছেন যারা ভারতের কথায় কোনোভাবেই তারা কর্ণপাত করছেন না। তারপরেই দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের ভারতের বিরুদ্ধে যে স্টেটমেন্ট দিয়েছেন, এই স্টেটমেন্টের প্রতিক্রিয়া হচ্ছে আজ ভারত নমনীয় হয়েছে।
জি।
ভারত নমনীয় হওয়ার কারণে আমরা বাংলাদেশি হিসাবে কথা বলতে পারছি। আপনারা জানেন, আমি আরেকটি কথা এখানে বলে রাখতে চাই, যারা এই বাংলাদেশি হয়ে, সে হোক হিন্দু হোক মুসলিম হোক আওয়ামিলীগ হোক বিএনপি, যে সম্প্রদায়ের যে ধর্মের যে হোক না কেন, আজ আমরা যেহেতু আজ মাথা তুলে দাঁড়িয়েছি 17 বছর পরে নিজেদেরকে বাংলাদেশি হিসেবে গর্ব করতে পারছি, সেই জায়গায় থেকে যারা ভারতের পক্ষপাতিত্ব করবে তাদের জিভ কেটে দেওয়া হবে।
হুম। জি। হুম।
এই বলে আজকে অন্তর্বর্তীকালীন সরকার যে ডিসিশন গুলা নিচ্ছেন, সেই ডিসিশন গুলোকে, যে সেই সিদ্ধান্তগুলোকে আমাদের সমর্থন দেওয়া উচিত বলে আমি মনে করি। আজ আমরা সব সময় দেখে এসেছি, আওয়ামিলীগ সব সময় বলতো পাকিস্তানি স্কুলের পাঠ্য বইগুলাতে সবসময় বাংলাদেশের মুক্তিযুদ্ধকে দেখানো হতো ভারত পাকিস্তানের যুদ্ধ। তাহলে সেই অবস্থা তো আজও দাঁড়ালো, সে ভারতও তো সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা ভারত পাকিস্তানের মুক্তিযুদ্ধ হিসাবেই তুলে ধরছেন। এই বিষয়গুলাকে আওয়ামিলীগ কোনো প্রতিবাদ করেছেন? আজকে আওয়ামিলীগ কোথায়? নরেন্দ্র মোদীর স্ট্যাটাসের পর আজ আওয়ামিলীগ কোথায়? তারা কোথায়? তাদের সেই দেশপ্রেমিকতা আমি শুধু তাদেরকে এখন দেখতে চাচ্ছি। আজ বাংলাদেশ, সর্বশেষ এটুকু বলবো, বাংলাদেশ এখনো পুরোপুরি আমাদের ভারত মুক্ত হয় নাই। আজ যদি ভারত মুক্ত হতো তাহলে কোনোভাবেই নরেন্দ্র মোদী এই ধরনের কথা বলার সাহস পেত না। আজ অন্তর্বর্তীকালীন সরকারকে আরো বড় পরিকল্পনায় যেতে হবে, যে কোনোভাবেই হোক ভারতের এই আধিপত্যবাদ আমাদেরকে ধ্বংস করতেই হবে। প্রয়োজনে ভারতের সাথে সমস্ত ধরনের সম্পর্ক ছিন্ন করতে হবে। আর এই যে হাই কমিশন ঢাকা এবং দিল্লির মধ্যে হাই কমিশন থাকবে, আমার কথা হলো খুলনা, সিলেট, চট্টগ্রাম এত এত উপ হাই কমিশন কেন থাকবে? এগুলো কার স্বার্থে?